হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? সো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের কর্মস্থল অর্থাৎ গাজীপুরে। আমার সাথে আছে আকাশ এবং তুষার। আকাশ কিন্তু নেমে যায় ময়মনসিংহ পর্যন্ত এবং আমিও তুষার চলে যাব গাজীপুর। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে মূলত হাওর থেকে ধান নিয়ে আসা হয়। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ধানের ট্রাক লোড করা হচ্ছে। রাস্তার পাশে ট্রাক লোড করার কারণে গাড়ি কিন্তু বন্ধ। দেখতে পাচ্ছেন আমরা অটোর মধ্যে বসে রয়েছি। অনেক পর আমরা রাস্তা থেকে বের হয়ে আসলাম। তো সামনের রাস্তা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধুলা গ্যাস। তো গ্যাস সামনে দেখতে পাচ্ছেন একটি মুরগির খামার। সত্যি রাস্তার পাশে খামারটা অনেক সুন্দর। ইতিমধ্যে আমরা চলে আসলাম মোহনগঞ্জ। তো দেখতে পাচ্ছেন গ্যাস মোহনগঞ্জের মাঠটা অনেক সুন্দর। এখানে মূলত মাটি একবার সমতল, এখানে কোনো উঁচু নিচু জায়গা নেই, পুরোটাই একবারে পুরো মাঠটা একবারে অনেক সুন্দর। আমরা চলে আসলাম স্টেশনে। তো গ্যাস দেখতে পাচ্ছেন স্টেশনে কি পরিমাণ মানুষ। মূলত আমরা ঈদের দুদিন পর চলে গিয়েছিলাম গাজীপুরে, যার জন্য মোহনগঞ্জ স্টেশনে হিউজ পরিমাণ মানুষ। তো দেখতে পাচ্ছেন গ্যাস আমি ঘুরে ঘুরে মোহনগঞ্জ স্টেশনে পুরো ভিউটা নিচ্ছি। দেখতে পাচ্ছেন গ্যাস কি পরিমাণ মানুষ, এত মানুষ কিন্তু সচরাচর হয় না। তো ঈদের দুদিন পর আমরা চলে গিয়েছিলাম গাজীপুরে, যার জন্য দেখতে পাচ্ছেন গ্যাস যে মানুষ কি পরিমাণ স্টেশনে, এত পরিমাণ মানুষ কি আর বলবো। এত পরিমাণ মানুষ কিন্তু সচরাচর সবসময় হয় না, অনেক পরিমাণ মানুষ হয়েছে আজ, যেহেতু সবাই এখন ঢাকা চলে যাবে, ঈদ শেষ হয়ে গেছে সবার। তো ঈদে মানুষের একটু যাতায়াত হয় বেশি, তো ঈদের পরে সবাই কিন্তু একসাথে চলে যায় কর্মস্থলে, যার জন্য স্টেশন এত পরিমাণ মানুষ। যাই হোক, তারপর আমি চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে, বাট গিয়ে দেখি টিকিট নেই। কি আর করা, তিনটা স্ট্যান্ডিং টিকিট নিলাম ময়মনসিংহ পর্যন্ত, কারণ যেহেতু সিট যেহেতু নেই স্ট্যান্ডিং টিকিট ছাড়া তো যাওয়া যাবে না। তারপর গ্যাস উঠে গেলাম ট্রেনের ভিতরে, কি পরিমাণে গরম দেখতে পাচ্ছেন যে গরমে আমার অবস্থা খুবই খারাপ, গেমে একবার এক একার অবস্থা। তো টিস্যু দিয়ে আমি হাত মুখ মুছে নিলাম, কি আর করার, এত পরিমাণ গরম। তারপর সামনের স্টেশনে যখন ট্রেন দাঁড়ায় তারপর আরো মানুষের চাপ। গ্যাস দেখতে পাচ্ছেন বাহিরে কি পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তারপর চলে আসলাম আমরা ময়মনসিংহ এবং কিছু নাস্তা করে আমরা বাসে করে চলে আসলাম গাজীপুর। তারপর চলে আসলাম বাসায়। বাসায় সাথে কেউ নেই, কি আর করার, নিজেই রান্না বান্না করে খেতে হবে আর কি করার। তারপরে একটু ডিমের বোনা করে নিলাম এবং দুধ নিয়ে আসলাম হাফ কেজি। কি আর করার, ব্যাচেলার লাইফ বলতে আসলে অনেক কষ্টের, আপনারা সবাই জানেন ব্যাচেলার লাইফ মানে অনেক কষ্ট। যাই হোক, তারপর আমি এগুলো রান্না বান্না করে খেয়ে নিলাম। এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।